হ্যালো বন্ধুরা, এই যে দেখো ঝিঙ্গা আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এদিকে মাছের ডিম। এটা হচ্ছে আমাদের সূত্রধর বংশের প্রিয় খাবার। তো আমি মাছের ডিমগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আগে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তো এটা আমি অন্যরকম রান্না করি। তো দেখো ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি পেঁয়াজ, ঝিঙ্গা, লঙ্কা সব দিয়ে একবারে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো, একবারে ভেজে নেব। আর এটার মধ্যে কোনো মশলা টশলা কিচ্ছু দিব না, একদম শর্টকাট রান্না। তো এই রান্নাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো তোমরা খাবে করে এইভাবে দেখবে সত্যি ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের সূত্রধর বংশের প্রধান খাদ্য, ডিমের ভুজিয়া। তো এই যে দেখো আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, ঝিঙ্গাটাও দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে আগে লঙ্কাগুলোকে তুলে রেখেছিলাম যে ঝাল হয়ে যাবে প্রচণ্ড, তাই আমাদের বাড়িতে ঝালটা খুব কম খায়, তো সেই জন্য পরে লঙ্কাগুলো দিলাম আর একটু ধনে পাতা দিলাম। তো দেখো আমার ডিম ভুজিয়া কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।